হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করবো অনেক অনেক তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আমার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আজকে কেউ ভিডিওটা স্কিপ করবে না, না হলে অনেক কিছু মিস করে ফেলবে আর কি। কেউ ভিডিওটা স্কিপ করবে না, কন্টিনিউ ভিডিওটা দেখবে। আশা করব অনেক অনেক তোমাদের ভালো লাগবে। তো এখন আমি স্নান করেই যাচ্ছিলাম, সকাল থেকে তো মানে ভিডিও করার সময় পাইনি। কেন বলো তো? এই যে দেখো উঠোনে মানে তিনটে দড়ি, একদম তিনটে না চারটে দড়ি একদম পুরো ভরা, দু খরা বেশি জামা কাপড় কাচা হয়েছে। মানে সবই স্নান করে এসেছি, এসেই আজকে পুজো আমি দিইনি, আমাদের বাবু দিচ্ছে, তার জন্য আমি আজকে পুজো দিইনি। রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ তোমার দাদাভাই খাবার নেবে, সেই কারণে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকের আমার ছোটো কানেরটা পরে কেমন ছোটো ছোটো লাগছে না গো, কারণ সবসময় বড় কানের একটা পরে পরে অভ্যস্ত তো, তো এখন ছোটো কানেরটা পরে যেন কেমন একটা লাগছে। এখন প্রায় দশটা বাজতে যায়, আমাদের বাবু সোনা সবই হরলিক্স খাচ্ছে। এই যে দেখো, আমি জানি না অত কিছু, আমার এক্ষুনি হরলিক্স করে দিতে হবে। তো এক্ষুনি ওর হরলিক্স বানিয়ে দিলাম, হরলিক্স করেছি মানে হরলিক্স করে দিয়েছি, ও খাচ্ছে। আর আমাদের ওই যে বাবু পুজো দিচ্ছে, আর আমি এই যে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, এখন সবজি কাটিনি। তো কি রান্না করবো, শুধু ঘুরপাক খাচ্ছি কালকের থেকে, মানে রিচ খাবার খেয়ে শরীরটা ভালোও না। তোমাদের সাথে সেই সকালে দেখা করেছি, এখন হয়ে গেছে বিকেল। বিকেলবেলা এই যে উঠোনের মধ্যে একা একা ঘুরছি। আর আমাদের গাছে আজকে দেখো শ্বেত জবা কত সুন্দর ফুটেছে না গো। একসঙ্গে আমি পুজো দিলে এই ফুলগুলো তুলে নিই, তো আজকে আমি পুজো দিইনি, সেই জন্য ফুলগুলো গাছে রয়ে গেছে। আর এই যে দেখো, আর এখানটা ছিল আর এখানটা ছিল অপরাজিতা গাছ, মানে অপরাজিতা যে ফুল গাছটা বলে নীল ফুল, তো সেই গাছটা তোমার দাদা ভাই মানে আর বছরের ফুল গাছ, যেহেতু ফুল গাছটা কেমন মরে মরে মতো গেছে বাড়ির সামনে, তো সেই জন্য গাছটা কেটে দিয়েছে। আর আজকে একা একা মানে উঠোনের মধ্যে ঘুরছি, আর আকাশে মেঘলা মেঘলাও ভাব, মানে ঠান্ডা নেই গরম, কিন্তু আকাশে মেঘে ঝুলে এসছে যেন বৃষ্টি আসবে বৃষ্টি আসবে। আর আজকে তোমার দাদাভাই বললো বাড়িতে আসবো, তো কি ব্যাপারটা কি জানি বুঝতে পারছি না, এখনও আসেনি। গাছের গোড়ার মধ্যে দাঁড়িয়ে আছি, এই যে দেখো গাছের গোড়ায় দাঁড়িয়ে আছি যে পেয়ারা খাওয়ার জন্য, মানে পেয়ারা এখনকার সময় পেয়ারা খেতে বেশ ভালো লাগে, তো গাছে পেয়ারা তো নেই, তো কি করব আফসোস করছি। আর এই যে দেখো আজকে একদম কেউ নেই, রাস্তায় পুরো ফাঁকা। ফু ফু সোনা সোনা রাতে হাসি ছড়াতে। মায়ের ঘরে এসেছি, মায়ের ঘরে এই যে এখন আপেল রয়েছে, আপেল আর লেবু কাটবো। মানে এই লেবুটা কাটবো আর এই আপেলটা কাটবো। এটাই আপেলটা কামড়েছিল আমার বাবু, কামড়ে রেখে দিয়েছে, মানে খাইনি। তো চলো এই লেবুটা না কেটে আগেকার এই লেবুগুলো কাটবো, যেহেতু এই লেবুগুলো কেমন শুকিয়ে মতো যাচ্ছে, দুটোই কাটবো। চলো কেটে নিয়ে তারপর বাবুদেরকে ডাকবো। আপেলটা কেটে নিই, নিয়ে তারপর সোনা সোনা রাতে হাসি ছড়াই। এই যে আমাদের বাবু সোনা ঘুম থেকে উঠে গিয়ে চক্ষু ছাড়ছে না, অবস্থা দেখো, চক্ষু ছাড়ছে না। এই যে দেখো, আ হাতে কামড়ে যাচ্ছে, আমি বলছি বলে এ না একটুখানি খাও। আপেল কেটেছি, এই দেখো গালে দিচ্ছি, খাচ্ছে না। এই যে আপেল লেবু কেটে বসে রয়েছি, ঘুম ছাড়ছে না। এই যে দেখো, এ ও অজরে মাঠটা পড়লো আমার। হুম, এটা ভালো না তো, বাবা এলে আমি পড়ে দেবো ওইভাবে মারা। চক্ষু ছেড়েছে, চক্ষু ছেড়েছে, হাসছি না কাঁদছিস? হ্যাঁ, তো চলো ওকে মানে মুখটা ধুয়ে দিও, যেহেতু ঘুম থেকে উঠেছে চক্ষু ছাড়ছে না। আমার মুখ হাতের অবস্থা দেখতে আমিও চোখে মুখে একটু জল দেবো, কারণ চোখ মুখ যেন কালো কালো লাগছে আর কেমন একটা লাগছে। চলো হাত মুখটা একটু ধুয়ে দিই, আমিও একটু ফ্রেশ হয়ে নিই, নিয়ে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। এই যে বাবু মশাই চলে এসছে, তো মানে একটু আগেই এসছে। আমিও একটু মানে ঘুমাচ্ছিলাম সন্ধ্যাবেলা, আর তোমার দাদাভাই এলো, এসে মানে মরে গেছিলাম, বাজার থেকে ঘুরে এসেছি, এসেই আর কি বসে আছি এখন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলো। আর মানে যে যেমনভাবে ভিডিওটা করতে চেয়েছিলাম তেমনভাবে হয়নি অতটা, ঠিক আছে। তো ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট ও প্লিজ সাবস্ক্রাইব করো। আর ভালো আর নতুন নতুন আমার ভিডিও আসতে চলেছে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।